عربي وين نفر كلام عربي؟
ما في مشكل، كلام.
انت توك توك فيه؟ يلا انا ب... انا بروح هذا هوتيل قريب بيت مكرم، مسجد بيت المكرم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিডিওর শুরুতে আপনারা একটা ক্লিপ দেখতে পারছেন। আমি এই ক্লিপটা নিয়ে আমি গতকালকে ভিডিওটা দেখছি, আজকে আবার আমার সামনে ভিডিওটা আসছে, যে কারণে আমার ভিডিওটা বানানো। আমি প্রায় সময় চিন্তা করি যে আমি ভিডিও বানাবো না, ভিডিও বানানোটা আমি ছেড়ে দিব। ওই রকমভাবে আমি গুছিয়ে কথা বলতে পারি না, মানে যেরকম কথা বলার দরকার এরকমভাবে আমি কথা বলতে পারি না। তো যাই হোক, কথা না বাড়িয়ে ভিডিও, যে ভিডিওটা সম্বন্ধে আমি কিছু কথা বলতে চাচ্ছি, আমি ওই ভিডিওটা তুলে ধরি। আপনারা যে মানে ভিডিও শুরুতে যে একটা ক্লিপ দেখছিলেন, ঠিক আছে, ওই ক্লিপটা হয়েছে এক সৌদি ভদ্রলোক সৌদি আরব থেকে মনে হয় যে আমার বাংলাদেশে ঘুরতে আসছে, ট্যুরিস্টে আসছে। আসার পর আসার পর হইতেছে আন্তা কালাম আরবি, মানে আরবি মানে আরবি মানে হ্যাঁ আরবি কিন্তু হ্যাঁ তো বাঙালি, হ্যাঁ তো আরবি বুঝলে আসে না, আরবি বলতে পারবো। আমার কথা হয়েছে এটা, আরবি যদি সে বুঝতো, মানে আন্তা কালাম আরবি মানে তুই আরবিতে কথা ক, হ্যাঁ কামফুলুস বাইতুল মুকাররম যাইব, বাইতুল মুকাররম যাইব, বাইতুল মুকাররমের সাথে যে হোটেল আছে সে হোটেলও যাইব। আচ্ছা ঠিক আছে, স্পিক আরবি মানে এটা মোটামুটি যারা বাংলাদেশে আছে এটা ইসি ইংলিশ, মানে তুমি আরবি কথা বলো, স্পিক আরবি। তারপরে কি হয়েছে শুনি ভিডিওটা দিয়ে। বলেছে ওয়েন নফর কালাম আরবি, মানে এখানে আরবি কে জানে, আরবি কে বলতে পারবে এটাও বোঝায় যে ওয়েন নফর মালুম আরবি মানে কে জানে আরবি। সে এখন এয়ারপোর্টে আছে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। মনে হয় যখন সে এয়ারপোর্ট থেকে বাহির হয়েছিল, যখন সে এয়ারপোর্ট থেকে বাইর হয়েছিল তখন বাইতুল মুকাররম যাইব, মানে বাইতুল মুকাররমের পাশাপাশি হোটেল আছে, সে তো থাকতে হবে হোটেলে, ওই হোটেলেও যাইব। যাই হোক,
يلا انا ب... انا بروح هذا هوتيل قريب بيت مكرم، مسجد بيت المكرم.
আনারো হোটেল বেদ গেরিব বাইতুল মুকাররম, মানে বাইতুল মুকাররমের সাথে যে হোটেল আছে সে এই হোটেলে যাবে। যেহেতু হোটেলে সে নাম জানে না, বাইতুল মুকাররম মানে বাংলাদেশের সব মানুষই জানে যে বাইতুল মুকাররম মসজিদ। যে যাই হোক, পরে কি হয়েছে দেখি। গেরিব মানে সে কাছে, বাইতুল মুকাররমের কাছে যে হোটেল আছে এটা আশেপাশেও এটা বোঝায়, মানে কাছে বাইতুল মুকাররমের কাছে যে হোটেল আছে এই হোটেল।
ايوه كم كم فلوس؟
لا لا لا، الله اكبر.
কইছে কামপুলুস, কামপুলুস মানে হইছে কত টাকা, কামপুলুস মানে হইছে কত টাকা, তুমি কত টাকায় যাইবা। পরে বলছে যে হেতে বলছে তালাতামিয়া, তালাতামিয়া হইছে তিনশো টাকা, তালাতামিয়া তিনশো টাকা। কইতেছে লা লা লা, আচ্ছা লা মানে হইছে না তিনশো টাকা না,
كم discount؟ كم discount؟
মানে তালাতামিয়া সৌদি আরবের রিয়ালে আপনার দশ টাকা আসে। তো যে বাঙালি ভাই আরবি বুঝছে উনি বলে দিছে যে দশ টাকা আসে আর কি সৌদি আরবের টাকায়। তো পরে বলতেছে কাম ডিসকাউন্ট, ডিসকাউন্টটা তো সবাই বুঝে, কাম মানে হচ্ছে তুই আমার কত টাকা ডিসকাউন্ট দিবি, আমার এখানে নিয়ে যাবি তুই কত টাকা ডিসকাউন্ট দিবি।
مئتين وخمسين. يلا مئتين مئتين، كلم مئتين، يلا بس.
কইছে আড়াইশো টাকা, আড়াইশো টাকার আরবি হয়েছে মিতেনো খামসিন, মানে আড়াইশো টাকা, মিতেনো খামসিন হয়েছে আড়াইশো টাকা, এটা হয়েছে আড়াইশো টাকার আরবি হয়েছে মিতেনো খামসিন। পরে হেতে কইছে যে লা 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 মিতেন মানে দুইশো টাকা, তুই তো আড়াইশো টাকা বলছস, আমি তোর দুইশো টাকা দিব।
يلا انت كلم عشان هو أروح هوتيل، هذا اثنين هوتيل كابيتال. شوف هذا
আনতে কাল্লাম মিশন হাজারো হোটেল, বাইতুল মুকাররমের সাথে যে হোটেল আছে এই হোটেলে তাকে পৌঁছায় দিতে হবে।
بيت بيت المكرم، هذا هوتيل ذا كابيتال. في location موجود. في location. يلا بس. Uh, this driver say you can give him.
আচ্ছা এখন আমি আরেকটি কথা বলে নেই। তো যেটা কালকার যে ভিডিওটা দেখছিলাম, তো উনি নিয়ে ও ওকে যে ওকে যে বলছে যে বাইতুল মুকাররম সাওয়া সাওয়া হোটেল, মানে বাইতুল মুকাররমের সাথে যে হোটেল আছে এই হোটেলে উনি যাইবে। তো আমার কথা হয়েছে ভাই আপনি আরবি বুঝেন না, ইংলিশও বুঝেন না, আপনার দরকার ছিল একজন ট্যুরিস্টকে এইভাবে না নেওয়ার, কারণ আপনি তো অরিজিনালি তার কথা বুঝতেছেন না, সে কোথায় যাবে বা কোথায় গিয়ে নামাবে, আপনি যেহেতু জায়গাটা বুঝছেন না, আপনার দরকার ছিল যে লোকটাকে না নেওয়ার। আর যদি টাকা তো ভাই সবাই ইনকাম করে, টাকা সবাই কামায়, যে সে অন্য দেশ থেকে আসছে আমার দেশের মেহমান হিসাবে ঘুরতে আসছে, ওকে আমি তার জায়গা মতো আমার দুই টাকা লস হলেও তার যে যে স্থানটা আছে স্থানটার মধ্যে আমি তাকে পৌঁছায় দিই, আমি একজন মুসলমান হিসাবে। আপনি ওইটা কিন্তু করে নাই, ও ওইটা না করে অন্য এক জায়গায় তাকে নামায়া দিছে। আমি তারপরে ভিডিওতে দেখছি সে ছয়শো টাকা ভাড়া যাইতেছে, সে ছয়শো টাকা ভাড়া যাইতেছে। তা আমার কত হয়েছে, টাকা তো সারা বছর ইনকাম করতে পারেন। এই যে এখন এটা নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে, দেশের একটা বদনাম হয়েছে, এটা কি খুব ভালো কাজ হয়েছে? খুব ভালো করছেন আপনি?
আপনি কি খুব ভালো কাজ করছেন? এটা এই যে দেশের একটা দুর্নাম, এটা কি আপনার ভালো কাজ হয়েছে? নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে? প্রথমত ভাবছিলাম যে সৌদি লোকটা হয়তো বুঝতে না, কালকার যে গতকালকের ভিডিওটা দেখলাম, পরে নেক্সটে যখন ভিডিওটা দেখি আজকে, তো আমি বুঝতে পারছি যে এখানে আমার দেশেরই বাইডারই ভুল। মানে টাকা তো ভাই সারা বছর ইনকাম করতে পারবেন, আপনারা কি অক্ষরে মানে এটা দরকারই ছিল তার কাছ থেকে টাকা নেওয়ার? একজন মেহমান হিসাবে আপনি তার যে বাসস্থানটা ছিল, তার যে মানে জায়গাটা ছিল অরিজিনাল, ওই ওই জায়গায় আপনি তাকে দিয়ে আসতেন, সে একজন ট্যুরিস্ট হিসাবে, মেহমান হিসাবে। ওইটা না করে আপনি তার সাথে আরো ঝামেলা করছেন আপনি।
Uh, Bangla taka.
شوف يا أصدقاء هنا في بنغلاديش وهنا كشفنا هذا النصاب. كم كم airport airport يلا
নসাব মানে কি জানেননি? সে কইছে কি নসাব, বাংলাদেশি নসাব। নসাব মানে কি জানেননি? খারাপ। নসাব মানে খারাপ। যারা আরব দেশে থাকে, যেমন আমরা আরবি জানি, আমরা বুঝি। নসাব মানে কি বেইমান, চোর, বাটপার, এরকম বোঝায় আর কি।
airport airport. I will not give him anything because already I, I told the guy to explain to him two hundred. He said okay.
দুশো টাকা করে ঠিক আছে।
يلا يلا airport. No no cancel. يلا airport. Airport.
যেতে কইতেছে।
يومي الأول في بنغلاديش يا أصدقائي، رحله البحث عن تيك توك مناسب جدا.
এই যে দুর্নামটা কইছে বাংলাদেশের, আল্লাহ,
آه no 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 ما في ما في no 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 كلها ماخذ الأماكن كلها. آه police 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 police
মানে হেতে এমন একটা বিহেভ করতেছে, মানে কি কইয়াম, মানে হেতে কইতেছে, মানে আরে লোকটা রাগান্বিত, টুরিস্ট আইছে, সে খুব রাগান্বিত হয়েছে, সে পুলিশের কথা বলতেছে, হত্তর পুলিশ, পুলিশের কোনো ইজ্জত নাই। যেই জায়গায় এখন আমি পয়েন্টটা আসলে একটা কথা বলি, যেই জায়গায় আমরা বাহিরে যখন থাকি এদেশের পুলিশের কথা শুনলে আমরা ভয় পাই, আর এই জায়গায় আমার দেশের লোক আমার দেশের পুলিশের কোনো ইজ্জত দেয় না, কোনো ইজ্জত নাই। হত্তর পুলিশ ভাই, তুই কোন ক্যাডারি ভাই?
পুলিশ আমি কেন?
police يلا يلا.
পুলিশ আমি খাই।
No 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 no
আচ্ছা হেতে কি তোর ভাষা বুঝবো নি? তুই হেতে কইতেছিস কারো কারো, তুই তুই হেতে হইছে আরবি, তুই হইছিস বাঙালি।
لا تلمس لا تلمس لا تلمس لا تلمس لا تلمس يا شيخ كلام عربي.
দেশের দেশের বারোটা বাজায় আসলে দেশ
Brother, I already explained to someone in Arabic to explain to him my hotel next to Masjid Musalla Mosque بيت المكرم.
লুব।
How much?
বাইতুল মুকাররম নামায় দিব।
two hundred. بسم الله. Go here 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 and he come back here.
তোমার দুশো টাকা ভাড়া ঠিক না, তোমার কয়টা ভাড়া?
তার কথা আগে বুঝতে হবে।
কোন?
হ্যাঁ, কারণ তোমার দুইশো টাকা ফুরে গেছে।
বাইতুল মুকাররম দুশো টাকা বাড়ানা তোর তো বেটা শুরুতেই কইছে যে বাইতুল মুকাররমের সাথে যে হোটেল আছে হোটেলে তোর নিয়ে যাবি, তুই বেটাকে চিনছিস মানে জায়গা চিন চিনস নাই, বেটার হোটেল জানস নাই, তুই নিয়ে নিছস যে টুরিস্ট দি বাড়ায় গেছে টাকা পয়সা নিতে পারে কিনা। আরে বেটা লুবে ফাফে মৃত্যু, এই লোকে ব্লগ বানাইছে, ভিডিও চালু, তারপর তুই দেখে তুই বেটা খারাপ বিহেভ করছস, মানে এটা পরিচয় দিছস তুই বাঙালি আসলে কতটা খারাপ।
তুই একটা বার চিন্তা করলি না, সে সৌদি আরবের লোক, সে একটা সৌদিয়ান, আর লাখো লাখো বাঙালি লোক সৌদি আরব কাজ করে তার দেশে খাইতে আছে। সৌদিয়ানরা যথেষ্ট পরিমাণে ইজ্জত করে, বাঙালিরা যথেষ্ট পরিমাণে ইজ্জত করে, আর তোর দেশে আইসে ঘুরতো মেহমানরা তুই ইজ্জত দিলি না। হেই রে লজ্জা, লজ্জা থাকা দরকার আমাদের, লজ্জা থাকা দরকার। মানে কি বলবো, বলার কোনো ভাষা নেই। হেই রে।